যদি একটা বেদাত কোনো জায়গায় ঢুকে, ওখান থেকে ওই পরিমাণ সুন্নাহ উঠে যায় যা কিয়ামত পর্যন্ত আর কখনো ফিরে আসবে না। সে কারণেই মনে রাখতে হবে যে অনেকে মনে করে যে অসুবিধা কি, ভালো উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য ভালো হলেই চলবে না। কারণ হচ্ছে এই, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীনকে মোকাম্মাল করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন, আপনার ধারণা মতে দ্বীন পরিপূর্ণ হয় নাই, সেজন্য আপনি কিছু নতুন প্রবেশ অন্য দিনকে সম্পন্ন করছেন। এটা আল্লাহর কোরআনকে অপমান করা, আল্লাহর রাসূলকে অবমাননা করা হয়। এ কারণেই ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মান ইবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালাহ লিআন্না আল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ফামাযা লাম ইয়াকুন ইয়াওমাইযিন দীনান ফালাইসা আল-ইয়াওমা দীনান। ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মান ইবতাদা বিদআতান, যে ব্যক্তি কোনো বিদআত তৈরি করলো, ফায়ারাহা হাসানাতান, এরপরে আবার নাম দেয় বেদাতে হাসানা। বেদাতে হাসানা আমাদের সমাজে ওটা প্রচলিত আছে, আহ যে বেদাত দুই রকম, বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা। মনে রাখতে হবে বেদাতের কোনো ভাগ নেই, বেদাত বেদাতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কুল্লু বিদআতিন দালালা, সকল বেদাত হচ্ছে গুমরাহি, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর সকল গুমরাহির পরিণতি হচ্ছে আগুন, জাহান্নাম। সুতরাং বেদাত আবার হাসানা আর সাইয়্যা ভাগ করা, এটা আরেকটা বেদাত। মনে রাখতে হবে পায়খানা পায়খানাই, পায়খানার মধ্যে ভালো পায়খানা, খারাপ পায়খানা, হ্যাঁ, গন্ধওয়ালা পায়খানা, গন্ধ ছাড়া পায়খানা, নতুন পায়খানা, পুরান পায়খানা, এসব ভাগ করার কোনো সুযোগ নেই। নাপাক নাপাক। আল্লাহর রাসূল বলেছেন কুল্লু বিদআতিন দালালা, কাজে কুল্লু বিদআতিন দালালা মানতে, এটা একটা উসুল, এটা নীতিমালা, এটা সাধারণ কোনো কথা না। মৌলিক মূল নীতি বয়ান করা হয় যেসব কথা দিয়ে, সেটা হচ্ছে এই একটা মূলনীতি। এই হাদিসটি তার অন্তর্ভুক্ত, কারণ এটা সাধারণ জিনিস নয়। মান আহদাসা মানে তাদা বিদআতান, যে ব্যক্তি কোনো বেদাত তৈরি করলো, নতুন করে ইসলামের ভিতরে কোনো কিছু সংযোজন করলো, তো ফায়ারাহা হাসানাতান, এরপরে আবার সেটাকে সে বেদাতে হাসানা বলে আখ্যায়িত করলো। ফাকাদ জাআমা, সেই জন্য দাবি করলো, আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কেন? কারণ আল্লাহ বলছেন লিআন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে আকমালতু, মুকাম্মাল করে দিয়েছি, সম্পন্ন করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। আর আপনি বললেন যে না, পরিপূর্ণ হয় নাই, কিছু ঢুকাতে হবে। তাহলে বিষয়টা এমন হলো না, সরকার বলল তোমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা পঞ্চাশ মণ গম দিয়েছি, এলাকার লোক বলল এক মণও পাই নাই, বা উনপঞ্চাশ মণ পেয়েছি, এক মণ পাই নাই। তাহলে বুঝতে হবে আর এক মণ গেল কোথায়? এটা চেয়ারম্যান সাহেব খেয়ে ফেলেছেন, তার পেটে চলে গেছে, খেয়ানত করেছেন। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ বলছেন তোমাদের দিনকে মোকাম্মাল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম, আর আপনি বললেন যে না, নতুন কিছু ঢুকাতে হবে, ভালো জিনিস। তাহলে আপনি যেন বললেন যে আল্লাহ তো মোকাম্মাল দিলেন, কারণ আল্লাহ তো নাউজুবিল্লাহ মিথ্যা বলবেন না, আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, আপনি পরিপূর্ণ পান নাই সেজন্য কিছু ঢুকাতে হচ্ছে। তাহলে মাঝখানে এই আপনি পেলেন না, আল্লাহ দিলেন, আপনি পান নাই, নতুন ঢুকাতে হচ্ছে, তাহলে মাঝখানে আপনি খেয়ানতকারী বানাইলেন কাকে? আল্লাহর রাসূলকে, নিশ্চয়ই আল্লাহ রাসূলকে। কাজে আপনি জানেন না যে আপনি আপনার অজান্তে আল্লাহর নবীর মহাব্বতের দাবিও করেন, কিন্তু আপনি আপনার প্রিয় নবীকে খেয়ানতকারী হিসেবে আখ্যায়িত করছেন, কারণ আপনি নতুন কিছু ঢুকাচ্ছেন। এই কারণেই ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হামাদা লাম ইয়াকুন ইয়াউমা ইযিন দীনান, আল্লাহ যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করেছেন, ইসলামের ইমারত, ইসলামের বিল্ডিংকে সমাপ্ত করেছেন, সেই দিন পর্যন্ত ইসলামে যা প্রবেশ করেছে ওটাই ইসলাম। আর ওই দিন পর্যন্ত যা ইসলামে প্রবেশ করতে পারে নাই, দিন ইসলাম হিসাবে ছিল না, সেটা আজকেও দিন হিসেবে বিবেচিত হবে না, কিয়ামত পর্যন্ত সেটা দিনের অন্তর্ভুক্ত হবে না। মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে মোকাম্মাল করে দিয়েছেন রাসূলের মাধ্যমে। এরপরে বলেছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই হচ্ছে আমার সিরাত, আমার রাস্তা, যা মুস্তাকিমান একেবারে সরল সোজা সহজ, ফাত্তাবিউহু, তোমরা এটাকে অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, খবরদার তোমরা অনেকগুলো রাস্তা, ওই যে বিচ্ছিন্ন আঁকাবাঁকা রাস্তা, এগুলো অনুসরণ করতে যেও না। ফাতাফাররাকা আন সাবিলিহি, জেনে রাখবে তা তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে ফেলবে, বিচ্ছিন্ন করে ফেলবে। সূরা আনামের একশত তেরো নম্বর আয়াত। আপনারা জানেন এই হাদিস আয়াতের ব্যাখ্যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিলেন, সোজা দাগ। আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুস্তাকিমা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝানোর জন্য, আমাদের বুঝাবার উদ্দেশ্যে প্রথমে একটা সোজা দাগ দিলেন, খত্তান মুস্তাকিমান। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া খুতুতান আন শিমালিহি, এরপরে ওই সোজা দাগের ডানে বামে অনেকগুলো দাগ দিলেন। এরপরে মাঝখানের হাতে দাগে হাত রেখে বললেন, হাদা সাবিলুল্লাহ, এই মাঝখানের সোজা দাগটা হচ্ছে আল্লাহর রাস্তা। ওয়াহাদিহি সুবুল, আর এই যে রাস্তাগুলো ডানে বামে অনেক রাস্তা, সুবুলুশ শায়াতিন, এগুলো হচ্ছে শয়তানের রাস্তা। আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, এই রাস্তাগুলোর প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিম দিয়ে হাঁটতে থাকে, চলতে থাকে, কোরআন সুন্নাহর পথে চলতে থাকে, তখনই ওই যে রাস্তার মুখে মুখে শয়তান বসে আছে, বলে এইখানে ঢুকো, এইখানে ঢুকো, এই দরবারে যাও, ওইটা করো, এইটা করো, এইভাবে এক একটা দরবারে ঢুকিয়ে দেয় এবং কোরআন সুন্নাহর সঠিক পথ থেকে তাকে দূরে সরিয়ে দেয়। এই জন্য মনে রাখবেন, শয়তানের কিছু কৌশল আছে। যখন একটা লোক সারা জীবন সরকারি চাকরি করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, মিথ্যা বলেছে, ধোঁকাবাজি করেছে, প্রতারণা করেছে, জাতির ধ্বংস করেছে, বুড়ো হয়ে গেছে, এখন আহ সন্তানের কাছে কোনো মূল্য নাই, নাতি নাতনির কাছে মূল্য নাই, তখন গিয়ে মসজিদে গিয়ে আহ বসে পড়ে। তখন শয়তান তাকে ধোকা দিবে কিভাবে? কারণ সে তো একেবারে এখন জীবনের সব কিছু করে শেষ করে তওবা করতে এসেছে। তো তাকে শয়তান কিভাবে ধোকা দেয়, এটাকেও শয়তানকে জিজ্ঞেস করলো। শয়তান বলল যে এটা খুব সহজ কাজ, তার পাশে আমি গিয়ে সুন্দরভাবে বসি, এরপরে বলি যে ভাই আপনি সারা জীবন অন্যায় করেছেন, পাপ করেছেন, গুনাহ করেছেন, এভাবে তওবা করলে কাজ হবে না। আপনি দেওয়ানবাগের হুজুর আছেন, আশিকে রাসূল, আটরশির পীর সাহেব আছেন, মাইজভান্ডারি দরবারে যান, এসব জায়গায় গিয়ে আপনি আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহকে বলেন, তাহলে ঠিক হয়ে যায়, আপনার আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। বাস এরকম একটা ভণ্ড পীর ধরাই দেই, এরপরে আর আমার কোনো কাজ নেই, বাকি কাজ ওই পীর সাহেবই করে। অর্থাৎ ওই ভণ্ড পীর একজন ধরাই দিয়ে সে ভণ্ড ওই সব কাজগুলো, শয়তানের কাজ যা আছে সব আঞ্জাম দেয়। কাজে মনে রাখতে হবে যে যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, তওবা করে কোরআন সুন্নাহর পথে আসতে চায়, দেখবেন তাদেরকেই ধরে।
আরে ভাই, অনেক লোক তো দিনের পথে নেই, যারা অনেক এখনো আছে দিনের থেকেই দূরে। তুমি যারা দিনের পথে আসছে, কোরআন হাদিস চলতে চায়, তুমি তা পিছে লাগলা, তাকে গাড়ি ভাড়া দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে তাকে ওই বিভিন্ন ল্যাংটার দরবার, অমুক দরবার তমুক দরবারে নিয়ে যায়। এটাই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক এক শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, শয়তান তাকে সিরাতে মুস্তাকিম থেকে সরিয়ে বিভিন্ন দরজায় ঢুকিয়ে দেয়। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পড়লেন, সূরায়ে আনামের একশো তেরো নম্বর তেপ্পান্ন নম্বর আয়াত, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি।